গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's ওয়ার্ল্ডে তোমাদেরকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা সর্বমঙ্গলা মন্দিরে এসে গেছি। সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিতে এসেছি আমি আর মা। আজকে শিবরাত্রি। এটা হচ্ছে ভোগ খাওয়ায় এই জায়গাটাতে, এখানে সবাই বসে ভোগ খায়। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা বেরোলাম পুজো দিয়ে। কাকে? ও না না, অত দূর যাবো না। না, তুই ভয় পাচ্ছিস?
ভয় পাই।
ভয় পাবে কেন?
না না ভাই।
পল্লবী মাঝির কাছে হবে তো নাকি?
হ্যাঁ, ওখানেই থাকবে।
বর্তমান?
হ্যাঁ, ওটা বহুত দিন, 2021 সাল থেকে।
কোনো ডাক্তার নাই না ছেড়ে দিল?
কমপ্লিট।
ও, তুমি এখন পল্লবী মাঝির কাছে থাকো?
হুম। ও বড় সেট আপ এখন।
হুম।
আমি এখানে অনেকদিন কাজ করেছি, তারপরে মায়না টায়না বাড়াচ্ছে না।
হুম হুম।
মায়না যা ছিল কবে।
আজ বেলা 1:30 বাজে আর আমি এখন পুজো করতে এলাম। এই দেখো ঠাকুর ঘরে এইমাত্র এলাম, কারণ সব কিছু করে বাইরের কাজগুলো করে টোরে মন্দির গেছিলাম, ইয়ে করেছিলাম, সব কিছু করে টোরে একবারে স্নান করে এখন এলাম পুজো করতে। তো চলো তাড়াতাড়ি পুজোটা করে নিই। আর আজকে, হ্যাঁ আজকে ওমেন্স ডে, তো এই প্রত্যেকটা আমার গাইজদের মানে প্রত্যেকটা ওমেন্সদের আমি আমার তরফ থেকে তাদেরকে অনেক ভালোবাসা, ওমেন্স ডেতে অনেক ভালোবাসা দিলাম। ও ভাবছে গাড়ি যাবো, ও ভাবছে গাড়িতে যাবো। বল বল।
কোকো চ চ চ চ।
হ্যাঁ চললো বিকেলবেলায় দিদির সাথে ঘুরতে। দেখ আগে কুকুরগুলো আছে কিনা বাইরে। এই যে বেরিয়ে গেল, বেরিয়ে গেল। নামা
কোথায় লাগাবো পালা?
তুমি চুপ করে দাঁড়াবে এখানে। কোথায় যাচ্ছ? যাই না, ওইটা ওখান থেকে ছুটে আসবে। এটা মুতবে মুতবে মুততে দে। হ্যাঁ হিসি করলে এক্ষুনি কোলে নিচ্ছে। অল্প অল্প করে এই যে এটা ঢাললাম, এটা করলাম।
আমাদের পুজো হয়ে গেল। পুজোর পর এদিকে এসে সাবু মাখাটা মাখলাম, ওদেরকে দিয়েছি। আর এদিকে লুচি হচ্ছে, লুচি আলু ভাজা।